নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। সংস্কৃত শ্লোক লেখা ঈশা আম্বানির লেহেঙ্গায়। অনন্ত আম্বানির দিদি ঈশা আম্বানির লেহেঙ্গায় সংস্কৃত শ্লোক। পৌরাণিক ও আধুনিকতার মেলবন্ধন এই লেহেঙ্গায়। অনন্ত আম্বানির বিয়ের আগে শিবশক্তির পূজা করেছিলেন আম্বানি পরিবার, আর সেই পূজাতেই সংস্কৃত শ্লোক লেখা লেহেঙ্গা পরে তাক লাগালেন ঈশা। এই লেহেঙ্গাটি দিল্লির ভিন্টেজ কোম্পানি বানিয়েছেন। এই লেহেঙ্গা বানাতে প্রায় চার হাজার ঘন্টা সময় লেগেছে। এই লেহেঙ্গায় যেমন ছিল আধুনিকতার ছোঁয়া, ঠিক তেমনই ছিল সাবেকিয়ানায় ভরা। লেহেঙ্গায় তুলে ধরা হয়েছে একটি গাছের জীবনকে, আর সেই গাছের নিচে বসে থাকতে দেখা যাচ্ছে নন্দীকে, আর দুপাশে আছে মন্দির। লেহেঙ্গায় ছিল সংস্কৃত শ্লোক, তবে সবথেকে বেশি নজর কেড়েছে গোটা লেহেঙ্গায় জারদৌসি কাজ। দুর্দান্ত এই লেহেঙ্গার সঙ্গে গহনা পরেছিলেন মুকেশ আম্বানি কন্যা, আর সাথে খোঁপা করেছিলেন, খোঁপাতেও ছিল গহনা। গোটা সাজটিতে ছিল পৌরাণিক ও আধুনিকতার মেলবন্ধন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।